নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো দই কাতলা। দইটা কিন্তু এই গরমের জন্য খাওয়াটাও উপকারী। খুব সহজেই কিন্তু বাড়িতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি দই নিয়ে নিয়েছি, তার মধ্যে কটা কাজু দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। দই কাতলা বানানোর জন্য লাগছে কাজু আর দইয়ের পেস্ট, আর লাগবে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া, আর লাগবে দুটো বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও বেটে নিয়েছি। অন্যদিকে আমি কাতলা মাছের পিসগুলোকে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। হলুদটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা যদি ঝোলটা একদম সাদা চান সেক্ষেত্রে কিন্তু হলুদটা স্কিপ করতে পারেন। এবার অন্যদিকে সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি। আপনারা যদি একদম সাদা চান সেক্ষেত্রে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এক পিঠটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার উল্টে দিয়ে অন্য পিঠটাও কিন্তু খুব ভালো করে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু আমি একটু কড়া করে ভাজা পছন্দ করি। আপনারা যদি হালকা ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু হালকাও ভেজে নিতে পারেন। এইভাবে এক এক করে আমি সবকটা মাছই ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। যেহেতু গোটা গরম মশলা দিয়েছি তাই ফোড়নটাকে কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে পেস্ট করে নেওয়া। চার থেকে পাঁচ মিনিটের জন্য খুব ভালো করে কিন্তু নেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি কিন্তু খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি দই আর কাজু বাদামের পেস্টটা।
দইটাকে আমি মিক্সারের মধ্যে দিয়ে ফেটিয়ে নিয়েছি যাতে কোনো রকমের লাম্পস না পড়ে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে তারপরেই দইটা দেবেন। দইটা ভালো করে কষে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ মতন চিনি। নুন আর চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে এবার একবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কটা পাকা লঙ্কা। আপনারা পাকা লঙ্কার জায়গায় কিন্তু কাঁচা লঙ্কাও অবশ্যই ব্যবহার করতে পারেন। ঝোলটা ভালো করে ফুটে এসছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি পছন্দ করেন সেই আন্দাজে জলটা দেবেন। ঝোলটা ফুটে উঠলেই তার মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে এবার উল্টে পাল্টে একবার কষিয়ে নেব। গরমকালে যখন খুব বেশি রিচ খেতে ইচ্ছা করে না, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই দই কাতলা বানিয়ে শরীর মন দুটোই ভালো করতে পারেন। মাছগুলোকে দিয়ে কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের জন্য খুব ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে এবার একবার মিশিয়ে নেব। বাড়িতে কোনো অতিথি আসলে একঘেয়ে কাতলা কালিয়া না বানিয়ে একবার এইভাবে দই কাতলা বানিয়ে সার্ভ করুন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।